আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটা বান দিতেছি। এই বানটা আমার নিজের পরীক্ষিত করা বান। কেউ এই বান শিখে অন্যায়ভাবে কাজে লাগাবেন না। আর বানের আমি নিয়মটা তো দেবই না, বানের নিয়ম দেব না। তারপরেও অনেকেই মাতবরি করে অন্যান্য নতুন নতুন নিয়ম বানায়া তারা কাজ করতে চাইবে। তো যারা মাতবরি করে নতুন নতুন নিয়ম বানায়া কাজ করবেন তারা নিজ দায়িত্বে কাজ করবেন। আমি বা আমার চ্যানেল কিন্তু কোনো প্রকার দায়ী থাকবে না। তো বানটা আমি দিতেছি আপনাদের শিখার ক্ষেত্রে বা জানার ক্ষেত্রে। আমি কখনোই বলি না যে আমার বান আপনারা কারোর উপরে অ্যাপ্লাই করেন। এসব বান অ্যাপ্লাই করবেন না, এসব বান সাংঘাতিক বান। এসব বান মারলে এবারে চব্বিশ ঘন্টা বারো ঘন্টার ভিতরে শত্রু খেল খতম করে দেওয়া যায়। কিন্তু আমি নিজেও যেমন এই বানগুলো কিন্তু আমি এর আগে অনেকবার কিছু কিছু বান আছে যেগুলো আমি এর আগে প্রয়োগ করছিলাম, প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আবার কাটান দিচ্ছি, কেননা আমি চাই না যে কারো ক্ষতি হোক। তো এইসব বান কিন্তু আপনারা কখনোই প্রয়োগ করবেন না, প্রয়োগ করবেন না, ভুল করে প্রয়োগ করবেন না, বারবার বলতেছি। তো এই বানটা আপনাদেরকে আমি দিতেছি। এই বানটাকে, এই বানের নাম হচ্ছে তাম্ব বান বলা হয়। তাম্ব বান, যে বানটা মারলে পারে শত্রু একদম মানে নিঝুম হয়ে যাবে, মানে শত্রু তাম্ব, তাম্ব বলতে বলতে শত্রু মানে নড়াচড়া হাউস সব বন্ধ হয়ে যাবে, তার মুখ দিয়ে রক্ত আসা শুরু করবে, তার ভিতরটা একদম স্থগিত হয়ে যাবে, মানে তার ভিতরে কোনো কাজই করবে না, মুখ দিয়ে কিন্তু রক্ত বাইরে হওয়া শুরু করবে। এই বানটা মারলে পারে তাম্ব বান। আপনারা যদি আমার ভিডিওটা এই যে ফকিরি বিদ্যা মন্ত্র চ্যানেল, ওই চ্যানেলের ভিতরে আমি এই বানটা সরাসরি নিজের উপরে অ্যাপ্লাই করে দেখাইছি, ওই চ্যানেলের ভিতরে ভিডিওটা আছে, আপনারা ওখানে দেখতে পারেন। তো এই বানটা আমি আবার, এই বানটা অনেকেই শিকার জন্য করে চাইছিল, যে বলতেছে যে ওস্তাদ কমেন্ট করে বলছিল, অনেকেই অনেকেই কমেন্ট করে বলছে যে ওস্তাদ বানটা দেন, বানটা দেন, বানটা আমি দেই নাই। তো আজকে আমার এই নতুন চ্যানেলের ভিতরে বানটা উন্মুক্ত করে দিতেছি। বানটা হচ্ছে আমি আপনাদেরকে পড়তেছি, পড়ে শোনাইতেছি, আপনারা নিজ দায়িত্বে, যদিও কেউ মাতবরি করে পরীক্ষা করতে চান তাহলে নিজ দায়িত্ব করবেন, আমি বা আমার চ্যানেল কোনো প্রকার দায়ী না। আর এইসব বান দিয়ে কাজ করতে গেলে গুরুর অনুমতি ছাড়া এইসব বান কখনোই কাজে আসে না, অকাজের জিনিস। আর গুরুর গুরুর সান্নিধ্যে থাইকা যখন এইসব বান প্রয়োগ করবেন তখন বানগুলা মিট যাবে না। তো বানটা আমি আপনাদেরকে বলতেছি, আপনারা শুনেন। বিসমিল্লাহ। রুহরু ধরে ফিরে আজরাইল হাক অমুকের উপর নাজিল হয় মরণের ডাক। পঞ্চাত্মা পঞ্চরু বিসমিল্লাহ হির উমুকের বুকে মুখে চালালাম মহাবজ্রে গিল মহাতাম্ব জঞ্জাল মুখে গিয়ে ধর দাফা আজম মরণ যাও মুখের উপর। সর্বাঙ্গ বিনাশ করে রুহু বের কর পাঠায় দেও মুখে মহাজমের ঘর। জবানেতে জিব্রাইল বাক্যে দেয় বল, আমার এই তাম্ববান না হয় বিফল, আমার এই তাম্ববান যদি ফেরে আল্লাহ আল্লি নূর মোহাম্মদের সিঁড়ি কেটে দোজকের আগুনে পুড়ে। এখানে কিছুটা আমি গোপন রাখছি, কিছুটা মন্ত্রের শেষে কিছুটা গোপন রাখছি, কারণ এইসব বিদ্যা একদমই উন্মুক্ত করা যায় না। তারপরেও আপনাদের ক্ষেত্রে পূর্ণাঙ্গটা বলে দিছি, কিন্তু মন্ত্রের শেষে অল্প মানে কয়েকটা খালি কথা আছে, যে কথাগুলো আমি কাট করে রাখছি, মানে এখন আপনাদেরকে বলি নাই।
আমি পূর্ণাঙ্গটা বলতেও চাই না, আমি আধুরা করে রাখলাম মন্ত্রটাকে, নাহলে অনেকেই আছে মাতবরি করে এসব বান অ্যাপ্লাই করতে চলে যায়। আর এসব বান তারাই অ্যাপ্লাই করতে পারবে যারা আমার, যারা যে শিষ্যরা আমার কাছ থেকে ওয়াদাবদ্ধ হয়ে গেছে, যে শিষ্যরা আমার কাছে আইসে মুরিদ হয়েছে, মুরিদ হয়ে আমার কাছ থেকে কিরা কাটা গেছে, একমাত্র তারাই আমার এইসব মন্ত্র দিয়ে কাজ করতে পারবে, অন্যথায় এইসব মন্ত্র দিয়ে কেউ কাজ করতে পারবে না। আমি সবার জন্য করে অনুমতি দিলাম না। আবারও মন্ত্রটা বলতেছি, আপনারা শুনবেন। মন্ত্রটা হচ্ছে মন্ত্রটা হচ্ছে রুহু রুহু ধরে ফিরে আজরাইলের হাক, অমুকের বেটা অমুকের উপর নাজল হয় মরণের ডাক। পঞ্চ আত্মা পঞ্চরুহু বিসমিল্লার হিল, অমুকের বুকে মুখে চালাইলাম মহাবজ্রের খিল। মহাতাম্ব জঞ্জাল অমুককে গিয়ে ধর, দাফা আজম মরণ যা অমুকের উপর। সর্বাঙ্গ বিনাশ করে রুহু বের কর, পাঠাইয়া দে অমুককে মহাজমের ঘর। জবানেতে জিব্রাইল বাক্যে দেয় বল, আমার এই তাম্ববান না হয় বিফল। আমার এই তাম্ববান যদি ফিরে, আল্লাহ আলী নূর মুহাম্মদের শির কেটে দোজকের আগুনে পুড়ে। এখানে কিছুটা কথা গোপন রেখে দিলাম, আর বললাম না। তো এই ছিল মন্ত্র। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। হয়তো অনেকে মন খারাপ করছে, অনেকে বলতেও পারে যে মন্ত্র দিছে নিয়ম দেন নাই, তার থেকে দোয়ার থেকে না দেওয়াটাই ভালো। আমি দিতাম না, এসব আপনাদেরই অনুরোধের কারণে, অনেকে অনুরোধ করছে, এসব বিদ্যাগুলো চাইছে, যার কারণে মন্ত্রগুলো দিয়ে দিলাম, কিন্তু নিয়মটা আমি দিতে পারতেছি না। কেননা এসব মন্ত্রের নিয়ম দিলে মানুষ মানুষকে ক্ষতি করবে, মানুষ হ্যাঁ একটু কিছু না হইতে নিজের পরিবারের উপরেও এসব বান চালাইতে পারে, গ্যারান্টি নেই। সেজন্য করে আমি এইসব বানের অনুমতি দিতেছি না। সবাই ভালো থাকবেন, কথা হবে, আসসালামু আলাইকুম।